ভাই, কত নিল? কত নিল? এ ভাইয়া, কত নিছে? এই কত নিছে? হ্যাঁ? 170।
170।
এই, এটা কত নিছে?
হ্যাঁ? 81।
81।
এতে তো ওইটা সুন্দর হয়েছে। এটা কত বললো? 185। হ্যাঁ, 15। ভাই, কত বললো এটা? 1.5 লাখ। ভাই, কত নিল ভাই? 120। ভাই, কত বললো ভাই? 160। কত গেল ভাই? 1 লাখ। মামা, কত বললো এটা? হ্যাঁ, 53,000। কত? ভাই, কত নিল? 150।
গরু যদি ছুটে যায়।
ঐতিহ্যবাহী হাট এবং খুবই আমরা গর্ববোধ করি এরকম সুন্দর একটা হাট। কাজে আমরা কাউকে ছাড় দেওয়া হবে না, যদি আদায়কারী কেউ কোনো মুসলিম না থাকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র তালুকদার আব্দুল খালেক। আমরা স্যারকে স্বাগত জানাই। স্যার সবসময় আমাদের খোঁজ খবর রাখছেন এবং আমরা স্যারের প্রতি কৃতজ্ঞ এবং আমরা সুন্দরভাবে হাটটি পরিচালিত হচ্ছে। এই আমরা অনুগ্রহ করবো আসুঘরের সামনে, আসুঘরের সামনে। খুলনা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র।
ভাই, কত ভাই?
অনুগ্রহ করবো,
এ সাউ কত কাকা?
এটা তো 310।
এই সাউ 310।
গায়ে দিকে কেন? ওদের দাঁড়া করো না আমাকে।
কোন দেশের গরু এটা?
মনিরামপুরে গরু।
কত হয়ে গেল ভাই? 138।
আসেন, সমস্যা না, দেখেন। হ্যাঁ, লাঠিগুলো
আপনারা 2 নম্বর বুথে যেতে পারেন। 2 নম্বর বুথে হাসিল করে কিন্তু আমাদের ওখানে অনেক ফাঁকা আছে, আমাদের কম্পিউটার মেরা আছে।
24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। মাননীয় মেয়র মহোদয় আলহাজ শেখ তালুকদার আব্দুল খালেক তিনি উপস্থিত থেকে আমাদের সার্বিকভাবে খোঁজখবর রাখছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব হোসেন রফিউদ্দিন আহমেদ, সম্মানিত প্যানেল মেয়র এক ও আহ্বায়ক হাটবাজার পরিচালনা কমিটি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সম্মানিত খুলনা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার, যার নেতৃত্বে নিরাপত্তা বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। আমরা আশা করব খুলনার মানুষ, নগরবাসী এই সুন্দর পরিবেশে আজকের এই কোরবানির পশু ক্রয় এবং বিক্রয় করবেন এবং আপনারা আপনাদের নির্ধারিত হাসিল পরিশোধ করবেন।
জোড়াগেট কুরবানি হাটে সব থেকে বড় বড় গরুর ভিতরে এই একটা, এই আর একটা। জোড়াগেট কুরবানি হাটে বড় বড় কিছু গরু।
ভাই, গরুর কিনা বেচা কেমন ভাই?
ভাই, মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে বুঝছেন। বড় গরু কিনা বেচা কম আর ছোট গরু কিনা বেচা একটু বেশি বুঝছেন। আমরা নিয়ে আইছিলাম 20-22টা নিয়ে আইছিলাম, তা আমাকে আপাতত 4-5টা আছে আর সব বিক্রি হয়ে গেছে বুঝছেন।
20-25টা আনছিলেন?
হ্যাঁ, ছোট বড়দের 20-25টা নিয়ে আইছিলাম, ছোটগুলো সব বিক্রি হয়ে গেছে।
সর্বোচ্চ কত টাকা বেচছেন? এই জায়গাতে সাদা গরুটা দেখলাম, সেটা বেচা হয়ে গেছে?
সর্বোচ্চ মানে 15 দেখা,
মানে মানে কত টাকা দামে বিক্রি করছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 2,40,000 টাকা পর্যন্ত একটা বেঁচেছি বুঝছেন উপরে। আর নর্মালি 80-85 হাজার টাকা ছোটগুলো।
যাক আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে খুব রাইগে আছে। বাবা, অ্যাটিটিউড কি! চাচা, এটা কত মন হবে? 25 মন। এটাই সবচেয়ে বড় গরু হাটের? হাটের সব থেকে বড় গরু।